বিভিন্ন পুজো মণ্ডপে কিন্তু সপ্তমী পুজো শুরু হয়ে গেছে। কলা বউ স্নান দিয়ে শুরু হয়েছে উপাচার, এরপর এক এক করে আর বাকি যে সমস্ত উপাচার রয়েছে সেগুলোও পালন করা হচ্ছে। আর সমস্ত ছবি আমরা তুলে ধরছি আপনাদের জন্য। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো পাইকবাড়ি, সেই ছবি যেখানে মাতৃ আরাধনা শুরু হয়ে গেছে। নবপত্রিকা স্নানের মাধ্যমে মা দুর্গার আবাহন সল্টলেকের পাইকবাড়িতে। মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সপ্তমীর পুজো শুরু। কি চলছে সেই পাইকবাড়ির পুজোতে আমরা দেখবো। আমাদের প্রতিনিধি আনন্দমোহন ঝা সেই ছবি তুলে ধরবে। আনন্দমোহন, তোমাকে সপ্তমীর শুভেচ্ছা। কি চলছে পাইকবাড়িতে এই মুহূর্তে?
একেবারে সমস্ত রিপাবলিক বাংলা দর্শকদেরকে সপ্তমীর সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রয়েছি আমি আনন্দপুর এলাকার পাইক বাড়ির পুজোতে। এটা বাড়ির পুজো হলেও কিন্তু এটা বাড়াবাড়ি পুজোর রূপ নেয়। আমি তোমাকে ছবি দেখাবো। ইতিমধ্যেই সকাল সপ্তমী সকাল নবপত্রিকা পুজো হয়েছে। নবপত্রিকার পুজোর সাথেই কলাবো স্নান করে নিয়ে আসা হয়েছে মণ্ডপে প্রাঙ্গণে, এবং ঠাকুর মশাই তারা কিন্তু ইতিমধ্যেই মণ্ডপে তারা কিন্তু মায়ের যে আরাধনা পুজো সেটা কিন্তু একদিকে চণ্ডীপাঠ, অপরদিকে ঠাকুর মশাইরা তারা কিন্তু পুজোতে বসে পড়েছেন। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। এবং এইখানকার যারা পরিবারের যারা সদস্য তারাও রয়েছেন, তারাও কিন্তু এবার চণ্ডী পাঠও চলছে আপনাদের?
চণ্ডীপাঠও চলছে এবং প্রতিদিনই চণ্ডীপাঠ হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত।
সেটা পাইকবাড়ির পুজোর ছবি। পাইকবাড়ির বাড়ির পুজো হলেও এই পুজোতে সামিল হন সেখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা।
নানা ধরনের।